শেষের পথে। A gasoline company wants to provide a customer with one thousand liters of premium gasoline. একজন একটা গ্যাসোলিন কোম্পানি, মনে করেন আপনি একটা গ্যাসোলিন কোম্পানি, আপনি কি করবেন, প্রোভাইড করবেন, প্রদান করবেন এই কাস্টমার, একজন কাস্টমারকে। আপনি একজন কাস্টমারকে এক হাজার লিটার প্রিমিয়াম কোয়ালিটি গ্যাসোলিন দিবেন, ভালো মানের গ্যাসোলিন দিবেন, যেখানে গ্যাসোলিন টাকা সিক্সটি পার লিটার। আপনার কাছে ষাট টাকা দামের গ্যাসোলিন আছে, যেখান থেকে নেবেন এক্স লিটার, এবং রেগুলার গ্যাসোলিন মানে সাধারণ একটা গ্যাসোলিন আছে যেটা হচ্ছে পঞ্চাশ টাকা পার লিটার। একটা গ্যাসোলিন আছে যেটা আপনি এক্স এক্স লিটার নেবেন, যা ষাট টাকা দরের দাম, আর একটা গ্যাসোলিন আছে পঞ্চাশ টাকা per litre with Y litre, তাহলে ওয়াই লিটার নেবেন পঞ্চাশ টাকা দরে। তাহলে আপনি একজন গ্যাসোলিন বিক্রেতা, আপনি কাস্টমারকে এক হাজার লিটার গ্যাসোলিন দিবেন, যেখানে আপনার কাছে ষাট টাকা দরে যে গ্যাসোলিন আছে সেটা নেবেন এক্স কেজি, তার মানে ষাট কেজির দাম হবে ষাট এক্স টাকা আপনার খরচ। আবার পঞ্চাশ টাকা দরে আপনার কাছে যে গ্যাসোলিন আছে সেটা নেবেন ওয়াই কেজি, তার মানে আপনার খরচ হবে পঞ্চাশ ওয়াই টাকা। এই দুইটা মিক্সড করে একত্রে একটা, সরি এখানে একটু ভুল হয়েছে দেখেন, বোঝার চেষ্টা করেন। বলছে একশো লিটার অফ প্রিমিয়াম গ্যাসোলিন টাকা সিক্সটি পার লিটার, এই পর্যন্ত হচ্ছে অঙ্কে প্রশ্নের কাঠ। আপনি এক হাজার লিটার সুন্দর গ্যাসোলিন দিবেন যা ষাট টাকা দরে পার লিটার পড়বে। এই পর্যন্ত প্রশ্নটা, এই পর্যন্ত আমাকে থামতে হবে, দাঁড়িয়ে। এরপরে বলছে বাই মিক্সিং, মিক্স করে কি মিক্স করবেন, X litre of regular gasoline costing sixty টাকা পার লিটার, তার মানে সিক্সটি টাকা পঞ্চাশ টাকা পার লিটার দরে এক্স লিটারের দাম পঞ্চাশ এক্স। আবার বলছে উইথ, সাথে, কিসের সাথে, Y litre of unleaded gasoline. Lead মানে সিল করা, আনলিড মানে হচ্ছে খোলা, মানে যেটা পিওর না, বিশুদ্ধ না। আনলিড গ্যাসোলিন কস্টিং টাকা সিক্সটি সিক্স পার লিটার, তাহলে ওয়াই লিটার সিক্সটি সিক্স, দাম হবে সিক্সটি সিক্স ওয়াই টাকা। তাহলে পঞ্চাশ টাকা দরে X Y litre, X litre এবং ছেষট্টি টাকা দরে ওয়াই লিটার, এটা হচ্ছে আপনার মোট খরচ। এই দুইটা মিক্সড করে একত্রে আপনি এই X plus Y litre, X plus Y litre আপনি ছেষট্টি টাকা দরে বিক্রি করবেন। বলছে how much of each gasoline should be use to produce the mixture. দুই ধরনের গ্যাসোলিন আপনাকে কতটুকুন কতটুকুন নিতে হবে, মানে এক্স আর ওয়াই এর মান বের করতে বলছে। এক্স আর ওয়াই যোগ করলে হবে আপনার এক হাজার লিটার, তাহলে দেখেন পঞ্চাশ টাকা ধরে এক্স লিটার আপনার খরচ পঞ্চাশ এক্স টাকা, ছেষট্টি টাকা ধরে ওয়াই লিটার আপনার খরচ ছেষট্টি ওয়াই টাকা। এটা হচ্ছে আলাদা আলাদা। আর একত্রে বলছে মিক্সিং, একত্রে একসাথে আপনি ষাট টাকা পার লিটার, ষাট টাকা পার লিটার ধরে আপনি তাকে দিবেন। এটা হচ্ছে আলাদা আলাদা খরচ, এটা হচ্ছে একত্রে খরচ। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি ফিফটি, এখান থেকে আমি লিখতে পারি যে ষাট এক্স প্লাস ষাট ওয়াই, ষাট ওয়াই থেকে সরি ষাট এক্স থেকে পঞ্চাশ এক্স গেলে দশ এক্স, তার মানে এখানে হচ্ছে ছয় ওয়াই। তার মানে আমি লিখতে পারি এক্স, আমার মান বের করতে হবে এক্স ওয়াই, তাই না? তাহলে আমি লিখতে পারি এক্স is to Y সমান সমান ছয় is to দশ সমান সমান তিন is to পাঁচ। এক্স এবং ওয়াই এর রেশিও পেলাম X is to Y, X is to Y এর রেশিও পেলাম তিন is to পাঁচ। তাহলে এখান থেকে নিছেন এক্স কেজি, এখান থেকে নিছেন ওয়াই কেজি, টোটাল আপনি বানাইছেন এক হাজার কেজি। তার মানে এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে এক হাজার কেজি, এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে এক হাজার কেজি, যেটাকে তিন is to পাঁচ অনুপাতে ভাগ করেন। তাহলে তিন is to পাঁচ মানে কি আট, পাঁচ আর তিন আট, আট দিয়ে এক হাজারে ভাগ দিলে একশো পঁচিশ, তিন পঁচিশে তিনশো পঁচাত্তর, আর পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচশো ছয়শো পঁচিশ, সাতশো আটানব্বই। এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। মানে আপনার এক্সের মান হচ্ছে আপনার তিনশো পঁচাত্তর লিটার আর ওয়াই এর মান হচ্ছে পাঁচ অনুপাত ছয়শো পঁচিশ লিটার। এটাই অ্যান্সার। এখানে অনুপাত বেরোইছে, এই অনুপাতে এক হাজার লিটারকে শুধু আলাদা করছি। পলাশ চন্দ্র প্রামাণিক মলয় দা অ্যান্সার দিয়েছেন সতেরো is to তেতাল্লিশ, আগেরটা তাই না? এটার অ্যান্সার দেন। Two tanks X and Y are filled to capacity with jet fuel. দুইটা ট্যাঙ্ক আছে, দেখেন এই একটা ট্যাঙ্ক আর এই পাশে আরেকটা ট্যাঙ্ক, দুইটা ট্যাঙ্ক দিয়ে জেট ফুয়েল দিয়ে পরিপূর্ণ। ট্যাঙ্ক এক্স হোল্ড ছয়শো gallons more than tank Y. এটা হচ্ছে এক্স নাম এক্স ট্যাঙ্ক, এটা হচ্ছে ওয়াই ট্যাঙ্ক। বলছে ট্যাঙ্ক এক্স ওয়াই এর থেকে ছয়শো গ্যালন বেশি ধরে, মানে এখানে যদি আমার পি গ্যালন ধরে, এখানে ধরে পি প্লাস ছয়শো গ্যালন। আবার বলি, এটা হচ্ছে আমার এক্স ট্যাঙ্ক, এটা হচ্ছে ওয়াই ট্যাঙ্ক। এক্স ট্যাঙ্কে যদি আমার পি গ্যালন ধরে, পি লিটার ধরে, ওয়াই এক্স ট্যাঙ্কে ওয়াইতে যদি পি গ্যালন ধরে, এক্সে ছয়শো বেশি ধরে, তার মানে এখানে ধরে পি প্লাস ছয়শো গ্যালন। If একশো gallon of fuel were to be pumped, এই দুইটা জায়গা থেকে যদি আপনি একশো গ্যালন ফুয়েল পাম্প করে ফেলে দেন ফ্রম ইচ ট্যাঙ্ক, দুইটা ট্যাঙ্ক থেকে, tank X would then contains, তখন ট্যাঙ্ক এক্সে থাকবে, কন্টেইন করে, বহন করে three times as much fuel as tank Y, Y এর তিন গুণ। তাহলে দেখেন এখানে আছে আমার পি প্লাস ছয়শো, আর এখানে আছে আমার, এদিকে আছে পি প্লাস ছয়শো, আর এদিকে আছে আমার পি, এদিকে হচ্ছে পি আর এদিকে হচ্ছে পি প্লাস ছয়শো। বলছে দুইটা, এখান থেকে আপনি যদি একশো গ্যালন মাইনাস করেন আর এখান থেকে যদি একশো গ্যালন মাইনাস করেন, দুই দিক থেকে যদি একশো গ্যালন মাইনাস করেন, তবে এই ট্যাঙ্কে থাকবে আমার three times as much fuel as Y, Y এর তিন গুণ। এটা হচ্ছে আমার ওয়াই, ওয়াই এর তিন গুণ। পি মানে ওয়াই আর পি প্লাস ছয়শো মানে এক্স, এটা এক্স এটা ওয়াই। যদি আপনি এখান থেকে একশো গ্যালন মাইনাস করেন, এখান থেকে একশো গ্যালন, দুই সাইড থেকে একশো গ্যালন একশো গ্যালন মাইনাস করেন, তবে আপনার এই সাইডটা, এই এক্স হবে ওয়াই এর তিন গুণ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি থ্রাইস পি মাইনাস তিনশো, পি আর থ্রাইস পি মানে টোয়াইস পি, ছয়শো থেকে একশো গেলে পাঁচশো, পাঁচশোর সাথে তিনশো যোগ করলে আটশো, পি সমান সমান চারশো। পি এর মান পেলাম চারশো, তার মানে এখানে আছে আমার চারশো, এখানে চারশো, ছয়শো আর চারশো দশশো। What is the total number of gallon of fuel? তাহলে টোটাল কত ফুয়েল আছে ইন the two tank, দুইটা ট্যাঙ্কে মোট কত ফুয়েল আছে? চারশো আর দশশো, মানে দুইটা একসাথে যোগ করলে হবে আমার চোদ্দোশো গ্যালন। আর এটাই এই অঙ্কের অ্যান্সার।